Hello guys, welcome back to my channel. চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে মঙ্গলবার, বিপত্তারিণী পুজো চলছে এখন। রথযাত্রার সাথে তো বিপত্তারিণী পুজোও থাকে। তো আমি আর মা আজকে যাচ্ছি বিপত্তারিণী পুজো দেওয়ার জন্য সিদ্ধেশ্বরী মন্দিরে। তো ওখানে যাব, পুজো দেবো, তারপর সারাটা দিন কী কী করবো না করবো তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকে দেখতে থাকো তোমরা আমি সারাটা দিন কীভাবে কাটাই। তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করি। এখন আমরা টোটোতে উঠে গেছি, এখন যাচ্ছি সিদ্ধেশ্বরী মন্দিরে।
পুজো দেওয়ার জন্য এই ফলের দোকান থেকে আমি আর মা তো কিছু ফল কিনে নিলাম, আর তারপরে মা এখান থেকে দুব্বও কিনে নিল আর তাগাও কিনে নেওয়ার ছিল। তো সেই সবটা কমপ্লিট করার পর আমরা চলে গেলাম সিদ্ধেশ্বরী মন্দির, দেখতেই পাচ্ছ। মন্দিরের ভিতরে প্রবেশ করার পর আমি মাকে বলছিলাম যে দেখো অন্যবারের থেকে এবার একটু ভিড় কম আছে। হ্যাঁ, এটা কিন্তু ভালোই ভিড়, কিন্তু অন্যবারের থেকে ভিড়টা কম আছে, আমি কিন্তু সেইটা বলছি। আর এখানে প্রদীপ জ্বালানো হয়, আর এই মন্দিরে তো এখন মোমবাতি জ্বালানো অ্যালাউ করে না, প্রদীপ জ্বালায়। আর আমাদের পেছনে দেখো কতটা লাইন, মানে আমরা যদি আর 10 মিনিট পর আসতাম তাহলে আমাদের অনেক পেছনে লাইন নিয়ে দাঁড়াতে হতো। আর দেখো মানে বাইরে বৃষ্টি পড়ছিল এত জোরে, পুরো মন্দিরটা পুরো একদম অন্ধকার হয়ে গেছিলো প্রায়। আর এই দেখো ঠাকুর দর্শনও হয়ে গেল। বিপত্তারিণী পুজোর ব্রত কিন্তু আমি প্রতি বছরই করি, ছোট থেকে মায়ের সাথে আসতাম, এই মন্দিরেই আসতাম, পরে বান্ধবীদের সাথে আসি। এবছর অনেকগুলো বছর পর মায়ের সাথে এসে পুজো দিচ্ছি।
একদিন ওই চারের কথা বলেছি বুঝলি, ও বলছে দাদা এর মধ্যে আমার হবে না, তা তুমি তিন বোতল যদি হয় তাহলে নাও, নাহলে আর আমি বলছি, দাদা আমার আর কিছু করার নেই।
এখানে সব দিয়ে দিই। তো
আমি বলছি, করে দাও একটুখানি। বলছি দাদা হবে না, তিন বোতলই পড়ে আছে, তোমার যদি লাগে তুমি তাহলে নিয়ে যাও, কী করবি বল।
হয়ে গেছে আমাদের এখন পুজো দেওয়া। আর আমরা এখন যাচ্ছি অ্যানের ওষুধ আনার জন্য, তার কারণ কালকে আমরা অ্যানের ওষুধটা পাইনি, এর জন্য এখন যাচ্ছি। হ্যালো গাইস, তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট। আর অনেক আগেই আমাদের বাড়ি ফিরে যেতাম আমরা, কিন্তু অ্যানির ওষুধ কেনার জন্য আমাদের এতটা লেট হয়ে গেল। তো যাই হোক, এখন মোটামুটি প্রায় 12:30 একটা মনে হয় বাজে। তো অ্যানি তো বাড়িতে একা আছে, দেখা যাক অ্যানি কি কি করছে, কি কি দুষ্টুমি করেছে। চলো বাড়িতে যাই, তারপর আবার দেখা যাক। সোনাটা সুন্দর করেছিল, একটু মাথায় ফুল ছড়িয়ে দাও।
খাচ্ছে তো।
আমি তোমায় কি শিখিয়েছি মা?
এটা খাবার না, কপালে আমার মা
আমার কি শিখিয়েছি? দাঁড়াও তুমি বসবা। এটা ফুল ছোঁয়াতে হয়। এবার প্রসাদ দেবে, এবার মা প্রসাদ দেবে, মা এবার প্রসাদ দেবে, তুমি বসে পড়ো। হ্যাঁ মা প্রসাদ দেবে, এবার এবার প্রসাদ খেতে হবে। ও বাবা, হ্যাঁ এখন মেয়েদের মতো করেই খাই।
কষ্ট করেই নিয়েছি। মানে
আমি খেয়ে নেব, আমি খেয়ে নিলাম, এটাও আমি খেয়ে নিচ্ছি প্রসাদ।
আমি এর মধ্যে রেখে দিলাম।
আর আজকে তো নিয়ম আছে 13টা লুচি খেতে হয়, তো ছোট ছোট করে লুচি বানিয়ে নিয়েছি, না তো 13টা লুচি খাওয়া সম্ভব না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটার মধ্যে যদি কিছু ভালো লাগে তাহলে please like, comment, share and subscribe করে যেও। তো চলো, টাটা।
অ্যানি, তুমি কি পড়েছো এটা? অ্যানি, অ্যানি সুতো পড়েছে? বিপত্তারিণী সুতো কাটে না মা, কাটে না।